এক্সপেকটেশন এত হাই না পেলে আমরা কষ্ট পাই তাহলে বিষ্ণু님이 বলেছেন ও স্ট্রेंजर নো ট্রাভেলার এই থাকো واذا امسيت فلا تنتظر الصباح واذا اصبحت فلا تنتظر المساء আব্দুল্লাহ যখন সকাল হবে সন্ধ্যার এক্সপেক্ট করো না যখন সন্ধ্যা হবে সকালের এক্সপেক্ট করো না সকালবেলা তুমি বিশাল আশায় বসে থেকে কেন যে সন্ধ্যা পর্যন্ত বাজবা যদি বাজছো সন্ধ্যা পাও ভালো আলহামদুলিল্লাহ না পাইলে রবের সাথে সাক্ষাতের জন্য রেডি তাও আলহামদুলিল্লাহ ঠিক কি না বলেন এটা হইতে হবে মাইন্ডসেট এক্সপেক্ট লেস নেভার বি গ্রিডি প্রত্যাশা কম রাখেন আপনি হ্যাপি হবে কিন্তু আমাদের মধ্যে অনেক এক্সপেকটেশন যেটা আমাদেরকে কষ্ট দেয় অসুখী বানায় আরো লাগবে আরো লাগবে অনেকের মধ্যে সবার না অনেকের মধ্যে এই প্রবণতা আছে না নাই বিশ্ব নই বলেন লাউ আন্না লিবনি আদম ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা ইয়াকুনা লাহু ওয়াদিয়ান প্রত্যেক বনি আদমকে যদি একটা করে স্বর্ণের পাহাড় বানায় দেওয়া হয় বা উপত্যকা বানায় দেওয়া হয় সে চাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক কিভাবে হয় আচ্ছা বলেন তো একটা স্বর্ণের পাহাড় এটারে বেচা খাইতে খাইতে আমার চোদ্দ পুরুষও খেয়ে শেষ করতে পারবে তার একটা দিয়ে আমি কি করব কিন্তু বিষ্ণু বিবাহের কারণকে প্রবণতা আরেকটা চাই ওয়লাইয়ামলা আফাহু ইল্লা আতরাব কবরের মাটি ছাড়া তার এই আশা ভরসা প্রত্যাশা কেউ থামাতে পারবে তাহলে আমরা যেন গ্রিডি না হই লুভি না হই আমাদের এক্সপেকটেশন যেন কম থাকে